লেটারও পেয়েছে। কয়েকদিন পূর্বে তার একটি খুবই জীবনে ঘটনা ঘটে গেছে। কি
গিয়েছিলাম অ্যাপোলো হসপিটাল। তো অ্যাপোলো হসপিটাল।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি বর্তমানে রয়েছি ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ের দর্মিখাল জিপির সচিনপুর গ্রামে। তো আমি এসেছি একজনের বাসায়। তো এই যে ভাইকে দেখছেন শুভম দাস, সে এবার মাধ্যমিক পরীক্ষা লেটারও পেয়েছে। তো বিস্তারিত তথ্যগুলি জেনে নেব এবং কয়েকদিন পূর্বে তার একটি খুবই একটি জীবনে ঘটনা ঘটে গেছে, কি হয়েছিল বিস্তারিত তথ্যগুলি তুলে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর এই পেছনেই রয়েছে আরেকজন কানাই ছেত্রী, এই গ্রামেরই। তো আমার গ্রামেরই ওরা, এই দুজন ভাই খুবই সুন্দর, এবার খুব ভালো মার্ক নিয়ে পরীক্ষায় ওনারা উত্তীর্ণ হয়েছেন দর্মিখাল হাই স্কুল থেকে। তো বিস্তারিত তথ্যগুলি এবারে তুলে ধরবো। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে শুভমের কাছ থেকে জেনে নেব সে কি কি বিষয়ে কত মার্ক পেয়েছে, কোনটিতে লেটার পেয়েছে এবং সঙ্গে রয়েছে তার মা মালতী দাস, আর পেছনে রয়েছে এখানে কানাই ছেত্রী। তো আমি প্রথমেই জানতে চাইবো ভাই, এবারে যে মাধ্যমিক পরীক্ষায় তুমি কত কত নাম্বার পেয়েছো, কোন কোন বিষয়ে আমাদের যদি বলো।
নমস্কার, আমার নাম হলো শুভম দাস। তো বাবার নাম সুশীল দাস, মায়ের নাম মালতী দাস।
বাবার নাম?
এইবার আমি ইংলিশে সেভেন্টি থ্রি মার্ক পেয়েছি এবং বেঙ্গলিতে সেভেন্টি সেভেন মার্ক পেয়েছি এবং আমার জেনারেল ম্যাথামেটিক্স যে যেটা এটা এটাতে আমি পেয়েছি এইট্টি এবং জেনারেল সায়েন্সে আমি পেয়েছি সেভেন্টি এবং সোশ্যাল সায়েন্সে পেয়েছি সিক্সটি নাইন এবং আমাদের যেটা ইলেকট্রিক সাবজেক্ট হিন্দি, এটাতে পেয়েছি সিক্সটি ফাইভ।
আচ্ছা, তো ডিভিশন প্রথম, তো school Darmikhal high school.
হ্যাঁ, ডিভিশন প্রথম, Darmikhal high school.
আচ্ছা, তো আমি শুনলাম যে তুমি কিছুদিন পূর্বে তোমার কি একটি হয়েছে জীবনে, কি একটি অসুস্থতা, আপ যদি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গত টু মার্চ মানে আমাদের মেট্রিক পরীক্ষা শেষ হয়েছে। তো মেট্রিক পরীক্ষা যে যেই দিন শেষ হয়েছে আমাদের, তো আমি ঘরে এসেছি। ঘরে এসে বিয়েতে গিয়েছিলাম। বিয়েতে যাওয়ার পর এখানে খাওয়া দাওয়া হয়, তারপর ঘরে আসি। ঘরে আসার পর রাত দশটা নাগাদ আমার জল খেয়েছি এক গ্লাস। খাওয়ার পর হঠাৎ আমি বুঝতে পারলাম যে আমার এখানে বুকে হঠাৎ কি হয়ে গেল, বুঝতেই পারলাম না, ব্লকের মতো লেগে গিয়েছিল। তখন আমার মাকে আমি বলি, তো পরে আমাদের মা এবং বাবা দুজন ডিসকাস করে আলোচনা করে আমাকে মেডিকেল নিয়ে যান। তো মেডিকেল এখানে রেফার দিয়েছে যে এখানে হবে না, এটা অনেক বড় চিকিৎসা, তো আপনারা ছেলেকে নিয়ে চেন্নাই চলে যান। চেন্নাই গিয়েছি। প্রথমে আমরা গিয়েছিলাম অ্যাপোলো হসপিটাল। তো অ্যাপোলো হসপিটাল থেকে ওরা ওদেরকেও সুবিধা আমরা ভাবিনি, তাই এখান থেকে সরে এসে আমরা এসআরএম গ্লোবাল হসপিটালে গিয়েছি। তারপর এসআরএম গ্লোবাল হসপিটালে যাওয়ার পর আমাদের সেখানে পনেরো দিন ষোলো ষোলো দিনের মতো আমরা সেখানে থেকে আমার অপারেশনটা হয়। তো আমার অপারেশনটা হওয়ার অনেক পয়সা লেগেছে, টাকা লেগেছে, তো প্রায় নয় লাখের মতো লেগে গিয়েছে আমার মা বলল আমাকে। তো এখন আমার অপারেশন হওয়ার চব্বিশ দিন হয়ে গিয়েছে।
বুকে হয়েছে অপারেশন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখানে বুকে হয়েছে, কিন্তু চারটি অপারেশন হয়েছে।
চারটি অপারেশন।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে পড়বো যে সায়েন্স নিয়ে।
আচ্ছা, কোন কলেজ এটা সিদ্ধান্ত হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই এখন বলেছে কি জিসি কলেজ যাওয়ার জন্য, Silchar G C college.
কোন জায়গাতে? Silchar G C college. আচ্ছা, আরো এগিয়ে যাও তুমি জীবনে, আমাদের শুভকামনা রইল উপরওয়ালার কাছে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, আরো সুন্দরভাবে এগিয়ে যাও। আর ওনার মা রয়েছেন এখানে এবং বাবা এরকমই দিনমজুর কর্ম করেন না। আর আপনি এখন রয়েছেন স্কুলের রাঁধুনি কাজে। আচ্ছা, এই এই গ্রামেই এমনি ঈশ্বরচন্দ্র এমই স্কুলে। বন্ধুরা, আমরা এখন কানাই সিং ছেত্রীর কাছ থেকে জেনে নেব সেকেন্ড ডিভিশনে উত্তীর্ণ হয়েছে দর্মিখাল হাই স্কুল থেকে মাধ্যমিকে, তো সে কোন বিষয়ে কি কি মার্ক পেয়েছে আমরা জেনে নেব।
নমস্কার, আমার নাম শ্রী কানাই সিং ছত্রী, বাবার নাম কমল সিং ছত্রী, মায়ের নাম বাসন্তী সিং ছত্রী। আমি ধর্মিকাল হাই স্কুলে পড়তাম। এবার ম্যাট্রিক পরীক্ষাতে আমরা দুজন পাশ করেছি, লাভ করেছি সেকেন্ড ডিভিশনে। তো এক এক একটি একটি সাবজেক্টে আমি কত মার্ক পেয়েছি সেটাও বলছি। বেঙ্গলিতে ফিফটি টু মার্ক, ইংলিশে সিক্সটি মার্ক এবং জেনারেল ম্যাথামেটিক্সে পেয়েছি সেভেন্টি থ্রি মার্কস। এরপরে সোশিয়াল সায়েন্সে পেয়েছি সেভেন্টি সেভেন মার্ক, হিন্দিতে পেয়েছি ফর্টি ফাইভ মার্কস।
তো আমরা এখন কানাইয়ের কাছ থেকে জেনে নিলাম সে কোন কোন বিষয়ে কত মার্ক পেয়েছে। তো তুমি কোন কলেজে এখন পড়তে চাও?
এখন কলেজের তো চিন্তা ধারণা চলতেছে, এখনো ডিসকাস হয়নি যে কোন কলেজে যাওয়ার সঠিক।
আচ্ছা ঠিক আছে, তোমারও মঙ্গল হোক, উপরওয়ালার কাছে ঠাকুরের কাছে এই প্রার্থনা করি ভবিষ্যৎ উজ্জ্বল হোক তোমাদের দুজনের। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ জেনে নিয়েছি তারা কি কি বিষয়ে কত নম্বর নিয়ে পাশ করেছে। তো শুভকামনা রইল তাদেরকে, ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক। আর সে খুবই একটি এখন একটু এখনো অসুস্থ রয়েছে, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তার অপারেশন হয়েছে চেন্নাইতে, আপনারা জেনেইছেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ফলো করবেন নতুন হলে। তো আপনারা এভাবেই সঙ্গে থাকবেন। আমরা এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ, নমস্কার।